এই যে দেখেন, আমি স্পিড দেখছেন তো, এই ফ্যানটা নিতে পারবেন মাত্র 600 টাকায়। আপনি সোলারের আইটেমের যত পণ্য আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলো গরম। গরমের সময় কিন্তু সবারই এই ফ্যান লাগে। যাদের সোলার ফ্যান লাগবে, আপনারা হয়তোবা আপনার বাড়ির কাছে সোলার ফ্যানগুলো পাচ্ছেন না, যদি আপনারা না পেয়ে থাকেন তখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সোলার ফ্যান কোনটা কত টাকা দাম এবং কোনটা কত ইঞ্চি এগুলো জানতে পারবেন। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম, এই মার্কেটের তিনতলা 16 নং অফিস হচ্ছে আমাদের। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সোলারের আইটেমের যত পণ্য আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন যাদের শুধু ফ্যান লাগবে, মনে করেন আপনার সোলার সবকিছু আছে বাট শুধু ফ্যান লাগবে, বা আগে ফ্যান ছিল এখন নষ্ট হয়ে গেছে, এখন ফ্যান কিনবেন, তাদের জন্য আজকে ভিডিও। এটা হচ্ছে ডিসি ফ্যান, স্ট্যান্ড ফ্যান আর কি। হ্যাঁ, এই ফ্যান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে এটা 12 ইঞ্চি ফ্যান, এই ফ্যানটাও নিতে পারবেন। তারপরে এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, মাত্র এই ফ্যান 650 টাকা নিতে পারবেন। হ্যাঁ, 650 আপনারা নিতে পারবেন। এই ফ্যানটা খুবই স্পিড আছে এই ফ্যানটায়, ভালোই মাশাআল্লাহ। তো 650 না, আপনাদের জন্য 600 টাকা একবারে। এই ছোট ফ্যান, ছোট একটু খুলে যদি দেখাই আপনাদেরকে আনবক্স করে ফ্যানটা, আমি একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আওয়াজ, ফ্যানের আওয়াজ দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন যে এই যে আওয়াজ আসতেছে ফ্যান থেকে, অনেক আওয়াজ, খুব স্পিড দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ফ্যান নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালোই ফ্যানের বাতাস আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি স্পিড দেখছেন তো, এই ফ্যানটা নিতে পারবেন মাত্র 600 টাকায়। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ঠিকানায়। আর যারা আসতে পারবেন না আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, বিশেষ করে কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ারে এই ফ্যান নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই ফ্যান নেবেন, ফ্যান ছাড়াও সোলার ফ্যান, সোলার লাইট, আমাদের কাছে সোলারের বড় এই যে লাইট আছে, আপনারা এই লাইট নিতে পারবেন। অথবা যদি ছোট ডিসি লাইট নিতে চান, এই যে এই ডিসি লাইট নিতে পারবেন। যদি মনে করেন যে না আপনারা টিউব লাইট নেবেন সোলারের, তাও নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে সোলার আইপিএস নেবেন তাও নিতে পারবেন। শুধু যদি আইপিএস নেন তাও নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু এগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি। যারা আসতে পারবেন আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম, এই মার্কেটের তিনতলা 16 নং অফিস আমাদের। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তা আপনার কার কোনটা প্রয়োজন, যাদের স্ট্যান্ড ফ্যান প্রয়োজন বা যাদের হাফ স্ট্যান্ড প্রয়োজন, তারপরে যাদের টেবিল ফ্যান প্রয়োজন, আপনারা বলবেন, তারপরে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।